আল্লাহ তাআলাকে সব থেকে বেশি খুশি করা যায় মানুষকে উপকার করে। আবার আল্লাহ তাআলা সব থেকে বেশি রাগান্বিত হয়ে যান যখন কেউ মানুষকে বেশি কষ্ট দেয়। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মসজিদের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিন ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি মুমিন বান্দা কিংবা মুমিন বান্দিকে কষ্ট দিতে চায়, সে স্পষ্ট গুনাহ বহন করছে, অপবাদ বহন করছে। এজন্য মানুষকে কখনো কষ্ট দিবেন না। মানুষকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না প্রিয় ভাইয়েরা। মানুষকে ধোঁকা দিয়ে কখনো সুখে থাকা যায় না। বরং আপনি যদি মানুষকে উপকার করেন, তাহলে এইটার জাযা আপনি পাবেন, আল্লাহ তাআলা আপনাকে সবথেকে বেশি ভালোবাসবেন। এই জন্য হাদিসের মধ্যে আছে, বিখ্যাত হাদিস, অনেকেই আমরা জানি, হাদিসের মধ্যে আসছে যে আখিরাতের দিনে আল্লাহ তাআলা কিছু বান্দাকে ডাক দিয়ে বলবেন যে, ও বান্দা, আমি তো ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার খাওয়াও নাই। বান্দা বলবে, আল্লাহ আপনি তো মহান আল্লাহ, আপনি আবার কিভাবে ক্ষুধার্ত হবেন, আমি কিভাবে আপনাকে খাওয়াবো? আল্লাহ তখন বলবেন যে তোমার কাছে একজন ক্ষুধার্ত ব্যক্তি গিয়েছিল, কিন্তু তুমি তাকে ফিরিয়ে দিয়েছিলে, তাকে খাবার খাওয়াইলেই আজকে তুমি আমার কাছ থেকে পেতে। কাউকে ডেকে আল্লাহ বলবেন, এ বান্দা, আমি তো পিপাসার্ত ছিলাম, তুমি আমাকে পানি দাও নাই। বান্দা জিজ্ঞেস করবে যে হে আল্লাহ, আমি আপনাকে কিভাবে খাওয়াতে পারি পানি? তখন আল্লাহ বলবেন, তোমার কাছে একজন পিপাসার্ত এসেছিল, কিন্তু তুমি তাকে পানি পান করাও নাই, ফিরিয়ে দিয়েছিলে, তাকে পানি পান করালে আজকে তুমি আমার কাছ থেকে পেতে। এইভাবে অনেক কিছু জিজ্ঞাসা করবেন। তো এই জন্যে যখন আমার যদি কাউকে উপকার করার কোনো সুযোগ আমি পাই, সেটা কখনো ছাড়বো না। আর যদি কাউকে উপকার করতে না পারি, অন্তত পক্ষে আমি কাউকে কষ্ট দিব না, এই ব্যাপারটা আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে নিতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা দেখবেন আল্লাহ তাআলা আমার উপরে সবথেকে বেশি খুশি হয়ে যাবেন, আপনার উপরে সবথেকে বেশি খুশি হয়ে যাবেন। আর যদি কাউকে আপনি কষ্ট দেন, তাহলে আপনার উপরে আল্লাহ তাআলা সবথেকে বেশি রেগে যাবেন।